আরে ভাই কি এগুলা কিনে আসছেন?
ভাই অরিজিনাল চায়না কাঁথা আনছি ভাই, 12 মাসি কাঁথা এটা ভাই।
অরিজিনাল চায়না কাঁথা নিয়ে আসছে? কি আমাদের মা বোনদের 6 মাস 1 বছর লাগায় যে কাঁথা সেলাই করে, এখন আর কষ্ট করতে হবে না।
জি, কষ্ট করতে হবে না, এগুলো আনছি অরিজিনাল 12 মাসি কাঁথা।
এইগুলা অরিজিনাল 12 মাসি কাঁথা। ওরে ভাই দেখতে একবারে মনে হইতেছে শপিং ব্যাগের মতো।
জি,
এগুলা কি ভাই অরিজিনাল 12 মাসি?
অরিজিনাল 12 মাসি।
এত এত কাঁথা নিয়ে আইছেন?
জি।
আরে বাপ রে বাপ, ভাই আমি কিন্তু লাইভে আছি
আরে ভাই লাইভে চলে গেছেন আপনি?
ভাই, দেখতেছি এত এত কাঁথা আপনারা কি সব করতেছেন, এই জন্য ভাবলাম লাইভে ঢুকে যাই।
ভাই ভাই মাল আনছি 300 পিস ভাই, গুছাইতেছি ভাই,
300 পিস। দেখেন দর্শক, অরিজিনাল 12 মাসি কাঁথা নাকি চলে আসছে বাংলাদেশের বাজারে। ভাই আমার দর্শকদেরকে দেখানো যাবে?
দেখানো যাবে।
তাহলে চলেন শুরু করি।
আচ্ছা খারাপ,
দেখেন মানে 12 মাসি কাঁথা কিন্তু দর্শক বাংলাদেশের বাজার। ও রে ভাই একবারে গোলাপের বাগান।
গোলাপের বাগান।
দেখেন মানে এতদিন কিন্তু আপনারা গোলাপ ফুল দেখছেন বাগানে, এখন বিছানার মধ্যে।
জি, এখন বিছানার মধ্যে
ওরে চমৎকার, এত সুন্দর ফুল।
এত সুন্দর ফুল ভাই, জীবন্ত গোলাপ।
ওয়াও ভাই, এখন আপনি যে বললেন চায়না কাঁথা 12 মাসি কাঁথা, ভাই মানে 12 মাসি বুঝি নাই তো ব্যাপারটা।
জি ভাই, শীত গ্রীষ্ম সব দিকে চলবে ভাই, ঠান্ডাও চলবে গরমেও চলবে,
মানে ঠান্ডায়ও চলবে গরমেও চলবে।
গরমেও চলবে,
দেখেন দর্শক, ঠান্ডায়ও ব্যবহার করা যাবে, গরমেও কিন্তু ব্যবহার করা যাবে, এমন কাঁথা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ভাই এত সুন্দর কাঁথা মানে সবসময় ব্যবহার করা যাবে।
সবসময় ব্যবহার করা যাবে।
ওয়াও চমৎকার ভাই, এটা কি সবচেয়ে বড় সাইজ?
সবচেয়ে বড় size, King size থাকবে
King size. Wow চমৎকার। কালেকশন কি একটাই?
ভাই। কালেকশন আছে প্রচুর, একটা থেকে একটা দেখাচ্ছি, দাঁড়ান
প্রচুর, একটা থেকে একটা। দেখেন একটা থেকে একটা কালে। ও রে ভাই নীলপরি নীলাঞ্জনা, দেখেন নীলপরি নীলাঞ্জনা কিন্তু চলে আসছে দর্শক, এত চমৎকার ভাবে।
ভাই। নীলাঞ্জনা
কিন্তু ভাই আমাদের কাঁথার মতো সেলাই, ওরে ঘন সেলাই, এপিট ওপিট।
ভাই, দেখেন ঘন সেলাই থাকবে ভাই, দুই পিঠে থাকবে,
দেখেন এই পিঠ ওই পিঠে কিন্তু দর্শক ঘন সেলাই করা কাঁথা কিন্তু চলে আসছে। যারা মা বোনরা আছেন, দেখা যায় 6 মাস 1 বছর দিয়ে কিন্তু আপনারা কাঁথা সেলাই করেন, আপনাদেরকে কিন্তু কষ্ট করে কিন্তু আর কাঁথা সেলাই করতে হবে না, একেবারে চাইনিজ কাঁথা।
হবে না চাইনিজ কাঁথা
ওয়াও চমৎকার, দেখেন কতটা সুন্দর কিন্তু হবে নীলপরি।
নীলাঞ্জনা ভাই, দাম থাকবে আজকে পানির দামে।
ভাই দাম কত? পানির দামে।
জি জি, পানির দাম।
কি কোন ভাই,
আজকে একটা কুইজ আছে ভাই, আপনার দর্শক যারা যারা প্রাইস বলতে পারবে তিনজনকে তিনটা ফ্রি দেওয়া হবে এটা
কি কইস ভাই? কারো জিনিস কি কেউ ফ্রি দেয়?
ভাই। ঢাকা বাজার ভাই, ভাইরা কিনলো পুরস্কার না কিনলো পুরস্কার,
আচ্ছা আচ্ছা, মানে এই কাঁথার প্রাইস যদি আমার দর্শকরা কমেন্টে বলতে পারে,
কিনলো পুরস্কার না কিনলো পুরস্কার পেয়ে যাবেন।
দেখেন এই কাঁথার প্রাইস যদি ভিউয়ার্স আপনারা কমেন্টে বলতে পারেন, তাহলে কিন্তু তিনজনে তিনটা কাঁথা একবারে ফ্রিতে কিন্তু পাবেন।
তিনজনকে তিনটা ফ্রি পেয়ে যাবেন, পাবেন।
আর যারা লাইভ শেয়ার করতেছেন তাদের জন্য কিছু থাকবে।
তাদের জন্য থাকবে, তাদের মধ্যে যারা বেশি বেশি শেয়ার করবে দুজনকে দুটা শেয়ার করে দেওয়া হবে,
ওকে, দুইজনকে কিন্তু দুইটা শেয়ার করলেই কিন্তু কাঁথা কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যারা আছেন, কে কোথা থেকে আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
শেয়ার করতে থাকেন।
ওরে ভাই ব্লু কালারের মধ্যে দেখেন মানে কত চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে।
জি
ফারুক ভাই কমেন্ট করেছেন এটা দাম হতে পারে 3250।
আমাদের সাথে ইসরাত জাহান আপু আছেন, ভাইয়া কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমন ভাই কমেন্ট করছেন, ভাইয়া ভালো হবে তো?
নিশ্চয়ই ভালো হবে ভাইয়া, একদম অরিজিনাল চাইনিজ কাঁথা ভাই, একদম তুল তুলে ভাই, দেখেন একদম তুল তুলে 3 আউন্সের ফাইবার থাকবে।
ভাই নরম হবে? হ্যাঁ, ওরে ভাই দেখেন একেবারে আসলেই কিন্তু অনেক নরম, কিন্তু একবারে তুল তুলে কিন্তু হবে। খুবই চমৎকার সব কালেকশন কিন্তু দর্শক আজকে লাইভে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। লাইভটা যারা দেখতেছেন ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। মায়মুনা আক্তার বলতেছেন এই কাঁথার দাম হবে 2550 টাকা। রবিউল ইসলাম নয়ন ভাই কমেন্ট করছে, ওরে ভাই এটা কি আপুদের ক্রাশ?
আপুদের ক্রাশ পিঙ্ক কালার
দেখেন পিঙ্ক কালারের মধ্যে আপুদের ক্রাশ কিন্তু চলে আসছে। এত সুন্দর ডিজাইন, মানে মা বোনরা কিন্তু দেখা যায় 6 মাস থেকে 1 বছর লাগায় কিন্তু কাঁথা সেলাই করে।
সেলাই করে
এখন আর কিন্তু এত কষ্ট কিন্তু আপনাদেরকে করতে হবে না। দেখেন কত চমৎকার সব কাঁথা কিন্তু চলে আসছে বাংলাদেশে। এমডি আলামিন ভাই উনি কমেন্ট করছে আমি 2 পিস নিব কুমিল্লাতে, নিতে পারবো?
নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ? আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। আমিনুল ইসলাম বুলবুল উনি কমেন্ট করছে ভাইয়া প্রাইস কত? প্রাইস কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে।
দিব, কুইজ চলতেছে, না কিন্ন পুরস্কার
আজকে কিনলেও পুরস্কার, না কিনলেও কিন্তু আপনারা কিন্তু পুরস্কার কিন্তু পাবেন। দেখেন কতটা সুন্দর কিন্তু একটা থেকে একটা ডিজাইন। ওরে ভাই ফুলের ডিজাইনের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন। ওকে,
ভাই, আজকে এমন অফার দিব ভাই, এই অফার হারালে কাটতে হবে আড়ালে ভাই, এত কম দামে
কি কোন এত কম দামে? ওকে, চমৎকার কিন্তু ডিজাইন। আরে ভাই দেখেন একেবারে যারা একটু কালারটা পছন্দ করবেন হচ্ছে এটা ব্লু কালারের মধ্যে শেড কিন্তু আসছে। দেখেন খুব সুন্দর কিন্তু একটা থেকে একটা ডিজাইন, খুবই চমৎকার সব কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কয় ফিট বাই কয় ফিট?
নিতে পারবেন। যেটা হবে 7 ফিট বাই 7.5 ফিটের, 7.5 feet king size, কিং সাইজের
7 feet by king সাইজের। ওয়াও দেখেন কিং সাইজের মধ্যে কিন্তু হবে 7 ফিট বাই কিন্তু 7.5 ফিটের কিন্তু একটা থেকে একটা। ওয়াও খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে। রবিউল ইসলাম ভাই একটা কমেন্ট করছে আপনাদের কাঁথা কোন দেশি ভাই?
ভাই, এটা হবে চায়না কাঁথা ভাই, চায়না কাঁথা বিদেশি,
চায়না? বিদেশি? ওয়াও দেখেন বিদেশি কাঁথা কিন্তু দর্শক একেবারে চায়না থেকে কিন্তু চলে আসছে। ওকে চমৎকার। হাফিজ মিয়া বলতেছেন ভাইয়া ওয়াশ করা যাবে?
100% ওয়াশেবল ভাইয়া।
আচ্ছা, মারুফ হোসেন ভাই আছেন আমাদের সাথে নোয়াখালী সেনবাগ থেকে, আমার জন্য 2 পিস লাগবে, পাঠানো যাবে?
পাঠানো যাবে, আপনার নাম ঠিকানা বললেই হবে।
ওকে, রিপন মিয়া আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, ভাইয়া সৌদি আরবে আছি, আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলায়, আমি 2 পিস কাঁথা নিতে চাই, কিভাবে নিব?
স্ক্রিন দেওয়া নাম্বার সেখানে ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিলেই হবে, আপনার বাসায় পৌঁছে যাবে।
ওকে, নাম ঠিকানা দিলেই কিন্তু পেয়ে যাবেন। একটা থেকে ওরে ভাই পার্পেলের মধ্যে, ওয়াও দেখেন খুব সুন্দর কিন্তু পার্পেল কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন, ফুল মনে হচ্ছে একেবারে জীবন্ত।
পার্পেলের মধ্যে কালার, জীবন্ত
ওয়াও চমৎকার। তবে দেখেন লাভ লাভ সেলাই কিন্তু করে দেওয়া আছে, আবার ছুটে টুটে যাবে না তো?
ভাই, রং কালার ফুসকা গ্যারান্টি আছে 3 বছরের, 3 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
3 বছর লিখিত। দেখেন মানে একটা কাঁথারও কিন্তু 3 বছরের কিন্তু লিখিত গ্যারান্টি আপনারা পাবেন। এত চমৎকার কাঁথা, মানে কোনটা রেখে কোনটা নেবেন।
কোনটা নেবেন?
ও রে ভাই এত গোলাপ, দেখেন মানে খুবই সুন্দর কিন্তু হবে।
এত গোলাপ
খুবই চমৎকার সব ডিজাইনের মধ্যে কিন্তু নিতে পারবেন। একেবারে মনে হইতেছে বাগান থেকে ফুল কিন্তু তুলে নিয়ে আসছে, জাস্ট একটা থেকে একটা ওয়াও কালেকশন, ওরে চমৎকার। আচ্ছা, রবিউল ইসলাম নয়ন ভাই কমেন্ট করছে আমি 50টা শেয়ার করছি, গিফট পাবো?
আপনি 50, 100, 200 যত মন শেয়ার করেন, আপনি যদি বেশি শেয়ার হয়ে থাকেন আপনি পেয়ে যাবেন পুরস্কার।
ওকে, আপনি কিন্তু পুরস্কার কিন্তু পেয়ে যাবেন, যিনি সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু হবেন।
শেয়ারকারী হবে
ওকে, চমৎকার এই একটা কালেকশন কিন্তু চলে গেল, আমরা দ্রুত দেখাবো। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন। আরে ভাই সবুজের মধ্যে, ওহ চমৎকার, দেখেন মানে সবুজ কালারটা কিন্তু অনেকেই পছন্দ করেন, সবুজের মধ্যে খুব চমৎকার সব ডিজাইন কিন্তু আপনারা কিন্তু পাবেন।
সবুজের মধ্যে
ওয়াও সুন্দর, দেখেন কতটা চমৎকার একেবারে দেখেন একটা থেকে একটা প্রত্যেকটা ডিজাইনগুলো কিন্তু হবে। আচ্ছা, ইসরাত জাহান উনি কমেন্ট করছে ভাইয়া আমার কমেন্টটা পড়েন না। এই যে আপু আপনার কমেন্ট কিন্তু পড়ে ফেললাম। আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন।
জানা যাবে।
ওয়াও, দেখেন এপি টপির যদি একটু সেলাইগুলো দেখাই, লাভ লাভ ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার। ও রে দেখেন এই দিকে, আচ্ছা আচ্ছা, দুই পাটে কিন্তু সেলাই, পাশে আবার এই দেখেন বর্ডার করে দেওয়া আছে।
দুই পাটে থাকবে সেলাই, ঘন সেলাই, সাইডে পাইপিং করে দেওয়া আছে। হ্যাঁ,
ওয়াও চমৎকার। আচ্ছা, হাফিজউদ্দিন ভাই কমেন্ট করছে ওয়াশ করা যাবে 100%।
100% অসীল ভাইয়া, 100% অসীল।
ওয়াও চমৎকার, একটা থেকে একটা, যার যেটা ভালো লাগে। আরে মিষ্টি কালার দেখেন, সবার পছন্দের কালার কিন্তু এই মিষ্টি কালার।
মিষ্টি কালার, সবার পছন্দ কালার।
আমরা অনেকেই কালারটার কিন্তু প্রেমে পড়ে যাই, আসলেই কিন্তু কালারটা খুব মিষ্টি। ওরে ফুলটা যদি একটু দেখাই আপনাদেরকে ক্লোজলি দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, 1 মিনিট সময় দিব দর্শকদেরকে।
1 মিনিট সময় দেওয়া যাবে,
ওকে, তো দর্শক আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। 1 মিনিটের মধ্যে এই কাঁথার প্রাইস আপনারা কমেন্ট করতে পারলেই তিনটা কাঁথা তিনজনে কিন্তু ফ্রিতে পাবেন।
ফ্রি পেয়ে যাবেন।
আর যারা লাইভ শেয়ার করতেছেন বেশি করে শেয়ার করতে থাকেন, শেয়ারকারী কয়জন পাবে?
দুজনকে দুটো দেওয়া হবে, টোটাল 5টা।
টোটাল 5টা। ওরে চমৎকার, দেখেন মানে 5 জনে 5টা কিন্তু পাবেন। আরে বাপরে বাপ, দেখেন ব্লু কালারের মধ্যে যাদের পছন্দ ব্লু তারা কিন্তু চাইলে কিন্তু এটা নিতে পারেন, খুব সুন্দর ডিজাইন কিন্তু হবে। ইয়াসিন ভাই বলতেছেন এইটার দাম হবে 2550 টাকা। নীরব ভাই ঢাকার ডেমরা থেকে আছেন আমাদের সাথে, এটার প্রাইস হতে পারে 3650 টাকা। শিয়াবুদ্দিন শাহিন ভাই আছেন আমাদের সাথে বগুড়া থেকে, এই কাঁথার দাম হবে 3550 টাকা। এই যে দেখেন, যারা একটু অ্যাশ কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব চমৎকার ডিজাইনগুলো কিন্তু হবে অ্যাশের মধ্যে।
এই যে
ওয়াও কালেকশন দেখেন, জাস্ট মাথা নষ্ট, সারা বাংলাদেশ।
মাথা নষ্ট কালার, সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি।
ওকে, চমৎকার এই ডিজাইনগুলো সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওরে বাইরে ভাই দেখেন, মানে কোনটা রেখে আইফেল টাওয়ার, ওহ ফ্রান্সের দেখেন আইফেল টাওয়ারটা খুব সুন্দরভাবে মনে হচ্ছে একেবারে এক কাঁথার উপর দিয়ে রাখছে, এতটা চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে খুবই খুবই চমৎকার লাগতেছে কাঁথাগুলা, মানে যেটাই দেখতেছে ওইটাই ভালো লাগতেছে।
কোনটা নেবেন? আইফেলটা ভালোবাসার দেশের, ওটাই ভালো লাগতেছে ভাই।
আচ্ছা ভাই, যারা এই প্রোডাক্টগুলো সরাসরি এসে নিবে কিভাবে আসবে?
আমাদের লোকেশন ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকার শ্যামলীতে, Shyamoli tower complex D07, Dhaka বাজার।
আর যারা অনলাইনে নিবে?
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এখানে কল দিলেই হবে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন।
নিয়ে নিতে পারবেন।
নাম্বার কিন্তু দেখতে পাচ্ছেন 01922652930, ঠিক আছে?
জি,
এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন।
নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের কাছে অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করব?
বা 1 টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, সম্পূর্ণ ক্যাশ অন। প্রোডাক্টটা বাসায় যাবে, দেখবেন, তারপর টাকা পে করবেন।
তারপরে ওরে চমৎকার, দেখেন মানে কোনটা রেখে আপনারা কোনটা নেবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট।
তারপরে কোনটা নেবেন?
তো দর্শক 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম, অলরেডি কিন্তু শেষের দিকে আমরা। মারিয়া আক্তার বলতেছেন এটার দাম হবে 2250। রফিক ভাই কমেন্ট করেছেন এটার প্রাইস হতে পারে 2050। সাইফুল ইসলাম ভাই 2850 টাকা হবে এই কাঁথার প্রাইস। ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। কত রাখছেন?
আগে ছিল এটা 2850, আর আজকে থাকবে জিরার দামে হীরা, মাত্র অনলি 2050 টাকা পেয়ে যাবেন এই চায়না কাঁথা, মাত্র 2050।
মাত্র 2050।
জি,
ওরে ভাই, আরে লালে লাল, মাত্র
লালের লাল বাবা শাহজালাল, 2050,
2050 টাকায় কিন্তু দেখেন এত সুন্দর কাঁথাগুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জিরার দামে হীরা,
ভাই এগুলো ওয়াশ করা যাবে তো?
100% ওয়াশেবল এসব, 100%।
100%। দেখেন 100% ওয়াশেবল এই কাঁথা কিন্তু নিতে পারবেন মাত্র।
2050 টাকায়
ওকে ভাই, কেউ যদি 2 পিস বা 3 পিস 4 পিস নেয় সারা বাংলাদেশ দিতে পারবেন?
দিতে পারবে, সারা বাংলাদেশে দেওয়া যাবে,
ওকে, সারা বাংলাদেশ থেকে দর্শক এই চমৎকার কাঁথাগুলা কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।